আসসালামু আলাইকুম সম্মানিত ইউজার, তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন আর আপনাদের দোয়া আমিও ভালো আছি। ভিডিওটা গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন, ঠিক আছে? আমি টেলিগ্রামে একাধিক ভয়েস রেকর্ড করছি, এখন ভিডিও বানায় দেখাই দিতেছি। যদি কাজে ভুল করেন তাহলে কাজের উপর নির্ভর করে টাকা কিন্তু কম দেওয়া হইব। যদি হালকা পাতলা ভুল করেন তাহলে কিছু সংখ্যক টাকা কম দেওয়া হইব, বেশি ভুল করলে অর্ধেক টাকা দেওয়া হইব, আর অতিরিক্ত মাত্রায় ভুল করলে তাহলে কিন্তু অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেওয়া হইব। আমাদের অ্যাপ্লিকেশন থেকে যে নিয়ম নীতির কথা বলা হয়, বিজ্ঞাপন কীভাবে প্লেসমেন্ট করবেন, কোন কাজ কিভাবে করবেন, এগুলো বুঝে শুনে কাজ করবেন, ঠিক আছে? তো আমি আপাতত ভিজিটে কাজটা দেখাইতেছি। দেখেন এখানে কলম দেখি দেখাইতেছে আপনাদের, এই যে visit full site and play game, এখানে প্লে কুইজ হবে। আমরা এখানে ব্যস্ততার কারণে এডিট করতে পারিনি, এটা এডিট হয়ে যাবে অটোমেটিক, দেখবেন এখানে কুইজ আসবে। তো আপনার অতটা যদি নাও খেয়াল করেন, এখানে টাইমটা খেয়াল করবেন যে এক মিনিটের কাজ আর দুই মিনিটের কাজ, এই দুইটা বিষয় যদি আপনি খেয়াল রাখতে পারেন তাহলে আপনি কাজ গুজগাছভাবে করতে পারবেন। এখন এই ভিডিওতে দেখানো হবে এক মিনিটের কাজ আর দুই মিনিটের কাজ আমি আরেকটা ভিডিও রেকর্ড করব এবং এই ভিডিও জোনের ভিতরে দুটোটা ভিডিও লিস্ট পেয়ে যাবেন, দুটোটা ভিডিও এ টু জেড দেখে কাজ করবেন। দুইটা ভিডিও যদি দেখে কাজ করতে পারেন, আমি আশাপ্রাপ্ত আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন এবং কি টাকাও ঠিকঠাক মতো উইথড্র করবেন আর পেমেন্টও ঠিক মতো পাবেন, ঠিক আছে? আমি এক মিনিটে কাজটা করে দেখাইতেছি আপনাকে। তো দেখুন, নেট স্পিড একটু ভালো রাখার চেষ্টা করবেন। অনেক সময় দেশ গ্রামে একটু নেট স্পিড স্লো থাকে, তাহলে মোবাইল এমবি ব্যবহার করবেন, কারণ এমবি দিয়ে কাজ করলে ওরকম একটা এমবি কাটে না। আমাদের অ্যাপ্লিকেশনের ওয়েবসাইট থেকে অ্যাডভার্টাইজমেন্ট আসে, এতে ওরকম একটা এমবি কাটবে না, যেহেতু ভিডিও অ্যাডের কোনো সিস্টেমই নেই এখানে। তো আমি এক মিনিটের কাজটা ওপেন করে দেখাইতেছি আপনাকে। এই দুই মিনিটের কাজ, নিচের যে কাজটা আছে এই কাজটা আমি আরেকটা ভিডিও করে দেখাবো, কারণ এই কাজটাও ইম্পর্টেন্ট। আমি এক মিনিটের কাজটা করে দেখাইতেছি। প্রথমে আমি ক্লিক করলাম। দেখুন সম্মানিত ইউজার, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। ইতিপূর্বে যা হয়েছে হয়েছেই, ওগুলোর হিসাব করে আপনাদের লাভ নেই। এখন থেকে এই মুহূর্ত থেকে সুন্দরভাবে কাজ করবেন। দুই চার পাঁচটা কাজ করলেন, তারপর আবার উল্টাপাল্টা কাজ করলেন, এগুলো কিন্তু আর হবে না। বুঝে শুনে কাজ করবেন, ঠিক আছে? আমাদের কাজ হলো এক মিনিটের, একটা সাতাইশে সাতাইশে আমরা প্রবেশ করছি, এক মিনিট পরে আমরা ব্যাক চলে যাব, ঠিক আছে? মাথায় এতটুকু খেয়াল রাখতে হবে। যেহেতু আপনি আমার কথা শুনতেছেন এই কারণে সময় বেশি লাগতে পারে, ঠিক আছে? কাজটা যখন শিখে নেবেন তখন কিন্তু আর এত সময় লাগবে না। আপনি যখন প্রবেশ করবেন এখানে একটা বিজ্ঞাপন আসবে, এই যে অ্যাড লেখা আছে, তো এখানে পাঁচ থেকে সাত সেকেন্ড সময় দিবেন। যেহেতু আমাদের লিঙ্কটা মানে এই যে ওয়েবসাইটটা মানে কিছুক্ষণ হলো গুগল রিলিজ করে আমাদেরকে দিছে, এই কারণে অ্যাডভার্টাইজমেন্ট আসতে একটু লেট হতে পারে। আর রিকোয়েস্ট গেলে গুগল অ্যাডভার্টাইজমেন্ট দিবে, এই কারণে দুই একদিন অ্যাডভার্টাইজমেন্ট প্রবলেম করবে, পরবর্তী সময় স্বাভাবিক হয়ে যাবে আগের মতো, ঠিক আছে? এই যে আমি যে বিজ্ঞাপনের জন্য অপেক্ষা করতেছি, এটা রিকোয়েস্ট গুগলের কাছে গেছে যে এমক ডিভাইস থেকে এমক এরিয়া থেকে একটা বিজ্ঞাপন চাইতেছে, আপনি দেন। এভাবে করে যখন দুই চার পাঁচবার রিকোয়েস্ট যাবে তখন এই ডিভাইসের সাথে সংযোগ হয়ে যাবে বিজ্ঞাপন, তখন কিন্তু একাধিকবার বিজ্ঞাপন আসতে থাকবে আর সমস্যা আর হবে না, ঠিক আছে? তো এই বিজ্ঞাপনের জন্য পাঁচ থেকে সাত সেকেন্ড সময় করবেন। এটা হচ্ছে প্রথম বিজ্ঞাপন। আচ্ছা, তারপর আমি ধীরে ধীরে একটু স্ক্রল ডাউন করব। এখানে একাধিক পোস্ট আছে, এই যে খেয়াল করেন একটা দুইটা, এখানে নিচে অনেক পোস্ট আছে। তো এই পোস্টগুলো আমি পরে যাব। আপনার প্রতিবার যে করণীয় এই প্রথম পোস্টটা এটা ওপেন করতে হবে, এখানে ক্লিক করতে হবে। মনে রাখবেন প্রথম পোস্টটা ওপেন করতে হবে, মাস্ট বি। আমি এটা উপর ক্লিক করতেছি। যদি বিজ্ঞাপন আসে এখানে ক্লোজ বাটন পেয়ে যাবেন, দু চার সেকেন্ড অপেক্ষা করে ক্লোজের উপর ক্লিক করে দিবেন, বিজ্ঞাপনটা এখান থেকে সরে যাবে। আচ্ছা, এই যে বিজ্ঞাপন আসতেছে, এখানে অ্যাড লেখা আছে, এটা নাম্বার দুই, ঠিক আছে? এখানে একটা বিজ্ঞাপন আসবে, এখান থেকে মানে এখানে আমরা পাঁচ থেকে সাত সেকেন্ড সময় দিব বিজ্ঞাপনটা আসুক। আমি কিছু সময় অপেক্ষা করব। এটা হচ্ছে নেটের উপর নির্ভর করে, অথবা প্রথম যেহেতু দু চার দিন দুই একদিন মনে হয় সম্ভবত কষ্ট করতে হবে আপনাদের বিজ্ঞাপনের জন্য। পরবর্তী সময় এটা ফ্রি হয়ে যাবে, বিজ্ঞাপন আসতেই থাকবে আসতেই থাকবে, প্রবেশ করলে বিজ্ঞাপন পাবেন। আচ্ছা, যদি বিজ্ঞাপনটা না আসে কোনো কালে নিজে চলে আসে, একটু সময় লাগবে প্রথমবার তো। আচ্ছা, আমরা ধীরে ধীরে স্ক্রল ডাউন করে নিচে যাব, আস্তে আস্তে যাব। এখানে আরেকটা বিজ্ঞাপন আসে, এই এই নাম্বার তিন, মনে থাকবে আপনাদের নাম্বার তিন বিজ্ঞাপন এটা। আমি ধীরে ধীরে আবারও চলে যাব যত দূর মন চায়। এখানে বিজ্ঞাপন আরও দুইটা আছে, এই যে এখানে বিজ্ঞাপন নাম্বার চার নাম্বার বিজ্ঞাপন এটা। তো এইখানেও কিছু সময় আমরা অপেক্ষা করব, পাঁচ থেকে সাত সেকেন্ড সময় ব্যয় করব। যদি এর ভিতরে বিজ্ঞাপন আসে তো আসলো, আর যদি না আসে সেক্ষেত্রে নেক্সট যে কাজটা আছে, যেমন আমি এখানে আসলো না, আমি ধীরে ধীরে আট নিচে যাব। আপনাদের পেজের কাজ হলো উপর থেকে নিচ পর্যন্ত ভালো করে ভিজিট করা। ভিজিটের কাজে এক মিনিট সময় ভালো করে ভিজিট করবেন, ঠিক আছে? আমি ভিজিট করতেছি, ধীরে ধীরে নিচে নামবো, নিচে নামবো, নামতে থাকবো ধীরে ধীরে। এখানে আরেকটা বিজ্ঞাপন আছে, নাম্বার পাঁচ নাম্বার বিজ্ঞাপন। তো এখানে কিছু সময় ব্যয় করব আমি। যদি কোনো কারণবশত বিজ্ঞাপন না আসে বা লেট করে, ধীরে ধীরে আমি সামনের দিকে এগিয়ে যাব। এভাবে করে নিচে যেতে থাকবেন, আপনি নিচে যেতে থাকবেন, যতদূর নিচে যেতে মন চায় আপনার, ঠিক আছে, নিচে যেতেই থাকবেন। এক জায়গায় স্থগিত থাকলে সেটা কিন্তু কাজ হিসাবে কাউন্ট হবে না। আমি বারবার করে স্পষ্ট করতেছি। অনেক সময় দেখা যায় আপনি কি করলেন, ক্লিক করলেন, এই পর্যন্ত স্থগিত রেখে দিলেন, পরবর্তী আর সামনের পেজটা গেলেন না, এটা কিন্তু কাজ কাউন্ট হবে না, ঠিক আছে? অ্যাকাউন্ট থেকে পয়েন্ট পয়েন্ট মাইনাস হয়ে যাবে। আমি ধীরে ধীরে নিচে যাব, ধীরে ধীরে নিচে যাব। এখানে আর নাম্বার ছয় নাম্বার বিজ্ঞাপন, ঠিক আছে? এইভাবে করে ধীরে ধীরে আপনি নিচে যাবেন, যতটুকু পারেন বিজ্ঞাপন ভালো করে প্লেসমেন্ট করে ধীরে ধীরে নিচে যাবেন, ঠিক আছে? তো আমি আর বড় করব না, একত্রিশ বেজে গেছে। আমি এই কাজটা শেষ করে আপনাদের পয়েন্ট নিয়ে আমি দেখাইতেছি আপনাদের। যখন মনে করবেন আপনার এক থেকে দেড় মিনিট কাজ শেষ হয়ে গেছে, সকল কাজ শেষ করছেন, বিজ্ঞাপন ভালো করে প্লেসমেন্ট করাইছেন, এই কাজ শেষ, তখন আপনি এই সাইডে ক্লোজ বাটনে ক্লিক করে দিবেন। এখানে আপনাকে পয়েন্ট নেওয়ার জন্য ক্লিক করতে হবে।
এই যে পয়েন্টের উপরে ক্লিক করতে হবে পয়েন্ট নেওয়ার জন্য। আমি এখানে ক্লিক করতেছি, একটা টেস্ট অ্যাড আসবে, ক্লোজ করে দিব, এটা কাউন্ট হয়ে যাবে অ্যাকাউন্টে, ঠিক আছে। তো ভিজিটের কাজ এতটুকুই, আমি ক্লিকের কাজ করে দেখাই দিতেছি আপনাদের, ঠিক আছে। আমি এই যে ভিডিও রেকর্ড করতেছি, ভিডিও জোনের ভিতরে আমি বেরিয়ে দেখাইতেছি, এই ভিডিও জোনের ভিতরে দোনোটা ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। ক্লিকের কাজ, ভিজিটের কাজ, এই দোনোটা ভিডিও এখানে পেয়ে যাবেন। আশা করি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।